ঈদের আগে রানীহাটিবাসীর জন্য সুখবর।
কালেকশন খুবই সুন্দর, খুবই ভালো।
অন্য কোথাও যেতে হবে না, একই ছাদের নিচে আমরা জেন্টস ওয়্যার, উমেন্স ওয়্যার সব একসাথে আমরা পেয়ে যেতে পারি।
মানে মোটামুটি সবই আছে আর কি।
কালেকশনগুলো খুব ভালো।
একটা কেনাকাটা করলেই তারা লাকি ড্র কুপন পাবে, প্লাস ইনস্ট্যান্ট গিফটও পাবে।
এই প্রথম হলো, খুবই ভালো লাগছে।
আমি টপ দেখছি।
মানুষ অনেক সুবিধে পাবে।
আমার জন্য ঢুকলে এখানে পুরো ফ্যামিলির জিনিস নেওয়া যাবে।
তো একে ছাদের তলায় সব কিছু আপনি আল হাবিব স্মার্ট বাজারেই পাবেন।
যে কোনো কেনাকাটার উপর সব থেকে বেশি ছাড় নিয়ে উদ্বোধন হয়ে গেল হাওড়া জেলার রানীহাটির সব থেকে বড় শপিং মল আল হাবিব স্মার্ট বাজার।
একেবারে এক ছাদের তলায় সমস্ত কিছু পেয়ে যাবেন আল হাবিব স্মার্ট বাজার। হাওড়া জেলার উলুবেড়িয়া কুলগাছিয়ার পর রানীহাটিতে উদ্বোধন হয়ে গেল আল হাবিব স্মার্ট বাজার, যেখানে পেয়ে যাচ্ছেন এক ছাদের তলায় সমস্ত কিছু প্রোডাক্ট। এবং নতুন করে যেটা সংযোজন ninety nine store, ninety nine স্টোরও কিন্তু এরা ওপেনিং করেছে এবং কসমেটিক্স থেকে শুরু করে গার্মেন্টস থেকে শুরু করে একেবারে শাড়ি রয়েছে, বিভিন্ন জিন্স প্যান্ট থেকে শুরু করে সব কিছুই পাচ্ছেন। তার সঙ্গে সঙ্গে মুদিখানার সমস্ত কিছু এ টু জেড মাল পাচ্ছেন। তার সঙ্গে সঙ্গে রয়েছে বাড়ির আসবাবপত্র, সমস্ত রকম কাচের সেট থেকে শুরু করে ফাইবারের সেট থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাচ্ছেন আল হাবিব স্মার্ট বাজারে। এদের অফারটা কিন্তু দারুণ। আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি আল হাবিব স্মার্ট বাজার। মুদিখানার মালের উপর পাচ্ছেন দশ থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। জুয়েলারি রয়েছে, জুয়েলারির উপরে একবারে up to forty percent discount পাচ্ছেন এবং জামা কাপড়ের উপরে আপ টু তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। এবং আরও যে সমস্ত কসমেটিক্স রয়েছে কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন আল হাবিব স্মার্ট বাজারে। একই ছাদের তলায় সব কিছু রয়েছে, এ টু জেড বাড়ির সমস্ত কিছু, সাংসারিক সমস্ত কিছু পাচ্ছেন, জামা কাপড় পাচ্ছেন, মুদিখানা পাচ্ছেন। তাই ঈদের আগে চলে আসুন আল হাবিব স্মার্ট বাজারে শপিং করতে। বিস্তারিত কথা বলবো আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, যারা কেনাকাটা করছে তারা কি বলছে এবং আল হাবিব স্মার্ট বাজারের কর্ণধার রাহির আলী তিনি কি বলছেন শোনাবো। এবং পাঁচলার বিধায়ক গুলশান আলী তিনিও উপস্থিত ছিলেন আজকে আল হাবিব স্মার্ট বাজারে, তিনিও কেনাকাটা করেছেন, ঘুরে দেখেছেন। বিস্তারিত দেখুন আজকের কভারেজে আল হাবিব স্মার্ট বাজার থেকে।
প্রথম স্মার্ট বাজার হয়েছিল চার ছ মাস আগে কুলগাছিয়া, এটা দু নম্বর ব্রাঞ্চ ওপেনিং হলো। তিন নম্বর হবে ডোমজুড়, চার নম্বর হবে আমতা। এটা আজকে ওপেনিং হলো। ঈদে যেহেতু আর বেশি দিন বাকি নেই, এই জন্য খুব তাড়াহুড়ো করে ওপেনিংটা করতে হলো রানিহাটির বুকে। এখানে এভরিথিং সবই পাবেন, কিডস থেকে, লেডিস থেকে, জেন্টস থেকে, গ্রোসারি, কসমেটিক, জুয়েলারি, আর আপনার হচ্ছে নাইন টেন সব তো আছে, কিন্তু একে ছাদের তলায় সব কিছু আপনি আল হাবিব স্মার্ট বাজারেই পাবেন। প্রাইস নিজেদের প্রাইস আছে, আপনি আসলে বুঝতে পারবেন প্রাইস কী আছে। তার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, twenty percent, thirty percent, forty percent পর্যন্ত আমাদের ডিসকাউন্ট আছে। আপাতত ঈদ অবধি আমাদের ইনস্ট্যান্ট গিফটও আছে, হাজার টাকা, দু হাজার টাকা যত যত টাকা কিনবেন ইনস্ট্যান্ট গিফট পাবে। তাছাড়া একটা লাকি কুপন আছে, যে কুপন আছে বাইক আছে, আপনার স্কুটি আছে, ফ্রিজ আছে, প্রত্যেকটাই হাজার টাকা কেনাকাটা করলেই তারা লাকি ড্র কুপন পাবে, প্লাস ইনস্ট্যান্ট গিফটও পাবে।
কুপনটা কখন প্রাইসটা ঘোষণা করা হবে?
কুপনটা হবে একত্রিশে তিরিশে এপ্রিল খেলা হবে।
আজ থেকে শুরু হয়ে গেছে?
আজ থেকে কুপন দেওয়া শুরু হয়ে গেছে, তিরিশে এপ্রিল খেলা হবে, যেখানে লাকি ড্র আছে।
ফার্স্ট প্রাইজ কি কি?
ফার্স্ট প্রাইজ সুপার স্প্লেন্ডার আছে, বাইক আছে।
দাদা, আল হাবিব স্মার্ট বাজারে কেন আসবে লোক?
দেখুন, আল হাবিব স্মার্ট বাজারে কেন আসবে, আপনি একই ছাদের তলায় সবই পেয়ে যাবেন, প্লাস দামটাও খুব রিজনেবল দাম আছে। আপনি আসলেই বুঝতে পারবেন দামটা, কোয়ালিটি কী আছে। আপনি আসুন, দেখে যান। দেখ
নাইনটি নাইনও খুলেছেন?
হ্যাঁ হ্যাঁ আমাদের নাইনটি নাইন থার্ড ফ্লোরে নাইনটি নাইন আছে। অল প্রোডাক্ট নাইনটি নাইন পাবেন, যেটা মার্কেট প্রাইস দেড়শো টাকা, একশো আশি টাকা, একশো কুড়ি টাকা, সেটা আপনি নাইনটি নাইনের মধ্যে পেয়ে যাবেন।
অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেস এটা হচ্ছে রানিহাটি। আসুন, দেখে যান, আপনার পছন্দ হলে আপনি দেখুন, দামটা আপনি ভেবে চিন্তে দেখবেন কী কোয়ালিটি আছে, কেমন জামা কাপড় আছে, প্লাস গ্রোসারি, জুয়েলারিও আছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের জুয়েলারি আছে, ওয়ান পয়েন্ট কসমেটিক আছে,
কসমেটিক, ঠিক আছে। মুদিখানার টোটাল
টোটালটাই পেয়ে যাবেন। এভরিথিং মোবাইল মুদিখানা আপনার টোটাল ফ্ল্যাটে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, যা নেবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট, সেটা বাচ্চার ফুড থেকে বলুন আর দৈনন্দিন জীবনে যা হবে সব টেন পার্সেন্ট ফ্ল্যাটে ডিসকাউন্ট।
এ আল হাবিব স্মার্ট বাজার আমাদের এই এলাকার ছেলে, তারাই তৈরি করেছে।
স্মার্ট বাজার
নিঃসন্দেহে এটা একটা মানুষের পরিষেবা দেওয়া, নিঃসন্দেহে এটা একটা পরিষেবা মানুষের, ঠিক উপযুক্ত সময়েই তারা করেছে। রমজান মাস, সামনে ঈদ, ঠিক টাইমেই তারা করেছে। এই এলাকার মানুষ অনেক সুবিধে পাবে। এই যে কাপড় চোপড়, শাড়ি ইত্যাদি কিনবে, এতে একটা লেস পাবে, সব সব এতে একটা লেস পায়, তো এখানেও সেইটা পাবে। এখন আমাদের তো অনেক দূরে দূরে যেতে হয়, কোথাও আবানিতে যেতে হচ্ছে, কোথাও কলকাতায় যেতে হচ্ছে, কোথাও আন্দুলে যেতে হয়। এখন তো আমাদের এলাকায় কাছে এই ধরনের যত বেশি হবে তত আমাদের এলাকার মানুষ উপকৃত হবে। আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কেমন এটা হয়েছে।
কিছু কিনলেন?
আজ তো প্রথম দিন, আস্তে আস্তে যে সমস্ত মালগুলি আছে বা যেগুলি নেই সেগুলি ঠিক আস্তে আস্তে যারা উদ্যোক্তা যারা করেছেন তারা সেগুলি ঠিক জোগাড় করে আবার রাখবে মানুষের।
আপনিও নিলেন দেখলাম জামা কাপড়।
হ্যাঁ, নিলাম, আমি কিছু নিলাম। তো অনেক মানুষ হয়তো মনের মতো জিনিস পায় না, আগামী দিনে সেগুলি পাবে, তাতে মানুষ উপকৃত হবে। বা আজকে এই বাচ্চাদের কাপড় চোপড় কিনতে গেলে অনেক জায়গায় যেতে হয়, বাচ্চাদের সঙ্গে করে নিয়ে এসে তাদের দেখে পছন্দ করে কিনে দিলে তারা আরও খুশি হবে।
হুম, একদম।
এর আগে আমাদের এখানে খুব একটা বিশেষ ছিল না, একটা হয়েছে স্মার্ট পয়েন্ট। আর ব্যাপার হলো মানুষ এখন চাইছে যে আমরা একটা এমন এক জায়গায় জায়গায় শপিং মলে যাব যেখানে আমরা সর্বত্র সব জিনিসটা হাতের মধ্যে পাবো। এই একটা মানুষের একটা সুবিধা আছে। যাই হোক, সেই আল হাবিব স্মার্ট বাজার আজকে উদ্বোধন হচ্ছে। সাধারণ মানুষের জন্য পরিষেবা দেবেন, আশা করি পরিষেবা ঠিকঠাক দিতে পারলে জনসাধারণ উপকৃত হবে, তারা আবার আসবে। এবং এই ধরনের শপিং মল বিশেষ করে আমাদের পাঁচলা থানার মধ্যে ছিল না, এই প্রথম হলো, খুবই ভালো লাগছে। হ্যাঁ, যদিও খুব তাড়াতাড়ির মধ্যে আপনারা ওপেনিংটা করলেন, তাহলেও খুবই ভালো লাগছে।
অবশ্যই খুবই ভালো, গরমে যেখানে অন্য কোথাও যেতে হবে না, একই ছাদের নিচে আমরা জেন্টস ওয়্যার, উমেন্স ওয়্যার সব একসাথে আমরা পেয়ে যেতে পারি। হ্যাঁ, গ্রসারি আছে, আমাদের যেটা সুবিধার জন্য এটা করা হয়তো।
খুব ভালো লেগেছে আমাদের, এত ভালো ভালো জিনিস আমাদের খুব ভালো লেগেছে, কালেকশানগুলো খুব ভালো, আমরা আবার পরে আসবো। হ্যাঁ, খুব ভালো লাগছে আমাদের। হ্যাঁ, আমরা এখন জুয়েলারি নিয়েছি, এখনও ড্রেসের দিকে যাইনি, ড্রেস নেবো, দেখছি, দেখতে এলাম।
বাড়ির সামনে এরকম একটা করে মল থাকা খুবই উচিত, মানুষের অনেক এও হয়। হ্যাঁ, ভালোই জিনিস, আমার বাচ্চার থেকে আমার থেকে সবারই এখানে ড্রেস কাপড় পাওয়া যায়, এক জায়গায় আসলে হ্যাঁ সবারই পাওয়া যায়। আমার এক একার জন্য আনতে আসিনি এখানে, মানে আমার জন্য ঢুকলে এখানে পুরো ফ্যামিলির জিনিস নেওয়া যাবে, আর যা জিনিস আছে আমাদের পছন্দও হচ্ছে খুব।
ভালো লাগছে, অনেক কিছু হ্যাঁ পাওয়া যাচ্ছে, ড্রেস থেকে শুরু করে বড়দের মানে সুন্দর সুন্দর ড্রেস বলো, তারপরে তোমার কসমেটিক আছে, তারপর তোমার জুয়েলারির জিনিস আছে, তারপর তোমার ওই কাঁচের বাচের এফএস, মানে মোটামুটি সবই আছে আর কি, যেগুলো। হ্যাঁ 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 মুদিখানাও রয়েছে, চকলেট বকলেট এফে মোটামুটি সবই আছে আর কি, যা দেখলে ভালো লাগছে। হ্যাঁ, ঈদের মার্কেটিং কেন হবে না, একদম হবে।
এখানে এসে খুবই ভালো লাগছে, মানে এত কিছু, মানে এক জায়গাতেই সব কিছু পেয়ে যাচ্ছি, এই জন্য খুব ভালো লাগছে, যেন আবার পরে আসতে পারি, এই জন্যই সব। হ্যাঁ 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 নিয়েছে, কেমন দিয়েছে। হ্যাঁ হ্যাঁ দেখবো, নেবো, না না জামা কাপড়টাই দেখবো এখন, পরে আবার আসবো।
একটা নেকলেস নিলাম, চোকার, তো কালেকশান খুবই সুন্দর, খুবই ভালো, আর ছোট থেকে বড় সবার জন্যই খুবই ভালো। খুবই বাড়ির কাছে এরকম মল থাকলে আমাদের আর কিছু বলার নেই।
হ্যাঁ, ভালো কালেকশান
কি আছে, আরও কালেকশান বাড়বে, ঠিক আছে। আল হাবিব ব্যাংকে আমি সদস্য আছি, ঠিক আছে, মোটামুটি ভালোই সেবাও আছে মোটামুটি, আর ঘরের সামনে হয়েছে মানে আমার রানিহাটিতে, ঠিক আছে। প্রাইস ঠিক আছে, রেট ঠিক আছে, অন্য দোকানে তো অনেকই কম আছে। একটা দরকার ছিল রানিহাটির বুকেতে।
একটু সংসারী মার্কেটিং, তেল যাবতীয় যা লাগে সেই সব। দাম ঠিকই আছে, এখন তো ঠিক মতো সাজানো হয়নি, তবে ঠিক আছে সব।
হ্যাঁ, ভালো হয়েছে।
আমি টপ দেখছি।
কেমন আছে এখানকার জিনিসপত্র?
ভালো।
ভালো হয়েছে এখানে হয়েছে? তোমার নাম কি?
জুলেখা পারভিন।
ভালো লাগছে, জামার কালেকশন ঠিকই আছে, দেখছি সব বাচ্চাদেরগুলো খুবই ভালো লাগছে। ঠিক আছে, ভালো হচ্ছে। ঠিকই আছে মোটামুটি, বাচ্চাদের এইখানে খুবই কম আছে, পাওয়া যাচ্ছে।
রানিহাটি থেকে।
দামও ঠিক আছে। আবার অন্য জায়গায় তো আমরা বেশি এখানে ওখানে যাই না, এখানে এলুম কাছে বলে। হ্যাঁ, ভালো হয়েছে, ওই জন্য এখানে এসেছি, তিনটে জিনিস নিয়েছি।
এখানে প্রোডাক্টগুলো খুবই ভালো, আর যেগুলো দেখলাম আর কি নর্মালি সেটগুলো খুবই কালেক্ট করেছি, খুবই ভালো। আর নর্মালি এগুলো প্রাইসগুলো খুবই সাধ্যের মধ্যে আছে, যেগুলো আমরা খুবই ভালোভাবে মানে নর্মাল মিডিল ক্লাস ফ্যামিলিও ভালোভাবে এ করতে পারি, বাই করতে পারলাম। হুম অবশ্যই ছিল, কারণ আমাদের বাড়ির কাছে, আমার বাড়ি পাঁচলাতে, সো কাছাকাছি হলে একটু ভালো হতো, আমরা নিজেরাও একা এসে কেনাকাটা করতে পারতাম। এখানে প্রাইসগুলো খুব সুন্দর, স্টকগুলোও ভালো আছে, বাট এরপরে হয়তো আরও বেটার স্টক আসতে পারে, তো আমরা তো ওটাই চাইছি, এরপরে বেটার। অবশ্যই এখন আজ থেকে শুরু করলাম, নেক্সট টাইম আবার হয়তো আসবো। জুটি নাম মাস্তুরা খাতুন।
মলটা নিচু থেকে আপার পর্যন্ত, উপর পর্যন্ত যেভাবে পার্ট টু পার্ট সাজানো, যে কন্ডিশান, যে সিস্টেমটা, এটা কিন্তু অন্যান্য মলে আমরা বহুত মলে ঘুরেছি, এই মলটা তার থেকে অনেক উন্নত বলে মনে করছি। মালের দাম যতটুকু বের করা আছে ততটুকুই দেখছিলাম আমরা, খুব রিজনেবল দাম এবং খুব ভালো কোয়ালিটি, কোয়ালিটি অনুযায়ী মালগুলো রেটটা খুবই ভালো। রানিহাটি এইটা খুবই প্রয়োজন ছিল, এইটা প্রচুর অভাব ছিল, যিনি করেছেন তেনাকে আমরা অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি, এটা খুবই প্রয়োজন ছিল আমাদের।
বেস্ট, সকলের বাজেটের মধ্যেই থাকবে এবং এখানে প্রত্যেকটা কেনাকাটার সঙ্গে গিফট আছে। আর ভালো কালেকশান বলতে এখানে তো লেডিস কাউন্টার তো ভালোই আছে, জেন্টস কাউন্টারও রয়েছে, এদিকে লেডিসের কাউন্টারের আরও ভালো ভালো জিনিস আইটেমে রয়েছে। তো এখানে মানুষ সব একসঙ্গে পুরো সংসারের জিনিসটা পেয়ে যাচ্ছে, পোশাক থেকে ড্রেস, তারপরে সংসারের যাবতীয় মানে যেগুলো দরকার, টুকিটাকি যেগুলো দরকার সেগুলো আছে। থার্ড ফ্লোরে আছে, সেকেন্ড ফ্লোরে আছে জেন্টস, গ্রাউন্ডে আছে লেডিস, অনলি লেডিস কাউন্টার এটা, ঠিক আছে, সমস্ত রকমই পাবে এই কাউন্টারে আসলে।